আমি জানি পিছনের ডিসক্লেমারটা আপনি আপনার প্যারেন্টসের অ্যাডভাইসের মতো ইগনোর করছেন, but before we start the show, আপনি যদি ইজিলি অফেন্ডেড হয়ে যান বা আপনার বন্ধুরা যদি আপনাকে সবসময় বলে তো তুই সব কিছুতে মাইন্ড করস কেন, তাহলে এই শোটা আপনার জন্য না। আর শিক্ষণীয় কিছু যদি এই শোতে খুঁজেন তাহলে তো এটা দেখবেনই না। আমি কমেডিয়ান, শিক্ষিত হলে কি এই শো করতাম? অলসো আপনি যদি আশেপাশে কোনো প্যারেন্টস থাকে তাহলে একটু আসতেছি বলে অন্য রুমে চলে যান। এটা কোনো 5 সেকেন্ডের অ্যাড না যে অকওয়ার্ড একটু ওইদিক ওইদিক তাকায় ইগনোর করবেন। এটা একটা 1 আওয়ারের শো, সো অনেক অকওয়ার্ড মোমেন্টস থাকবে। Anyways, bye bye.
আসলে আমি এই যেগুলো এগুলো করতেছি না, এটার জন্য আমার বিয়ে হচ্ছে না, আমি জানি। আমার এই বালসালগুলোর জন্য কিন্তু বিয়ে হয় না। আমার মা আমার জন্য বিয়ে করার খুব এখন চিন্তিত, ভেরি ভেরি। আমাকে যে অ্যারেঞ্জ ম্যারেজ করতে হবে, কারণ আমার মা চাটগাইয়া। তোমাদের একটা গল্প বলবো, শুনো। আমি একটা মেয়েকে পছন্দ করতাম, ঠিক আছে ভাইয়া, thank you. আমি একটা মেয়েকে পছন্দ করতাম, I was in love with this girl. Problem একটা, ও নোয়াখাইলা। Now as a Chatgaiya, marrying a Noakhailla means what? Death. আমি আমার মাকে বলছি, you know what, I am going to be honest with her, I am a brave guy, I can handle this, আমার তো কোনো সমস্যা নাই। আমি আমার মাকে বলছি, মা আমি একটা মেয়েকে পছন্দ করি। মা বলছে বাড়ি কই? আমি বলছি ধানমন্ডি। আমার মা বলছেন না কে বাড়ি হডে, কারণ বাড়ি হডে মানে হচ্ছে আসল বাড়ি কই। আমি ভয় পাই নাই, আমি ভয় পাই নাই। আমি আমার মায়ের দিকে তাকাইছি, আই কন্ট্যাক্ট করে বলছি নোয়াখালী। তাহলে আবার বল, Noakhali. Noakhali. Mom just changed immediately. আমার মা চেঞ্জ হয়ে গেছে। আমার মা went from the supportive mother to a toxic Chatgaiya. প্রথম কথা কি বলছে জানো? প্রথমে বলছে তুই আমার আর্ট ফেল করাই দিবি। Art fail? আমি বলি, আর্ট ফেল আবার কি? হার্ট অ্যাটাকের কথা বলছে, আর্ট ফেল। তারপর আমার মা এমন এমন ওয়ার্ড ইউজ করছে, it sounded normal but it had the dirtiest meaning. বলছে সত্যি করে বল, তোর কি ওই মেয়েটার সাথে রিলেশন ছিল? আর একটু করে চিন্তা করে বল, আমি শিওর তোর ওর সাথে এফআইআর ছিল। এফআইআর কি? হেভি ভয় পাইছি, হেভি টেনশনে ছিলাম। আমি মাকে বলছি, you know what মা, আমি মেক শিওর করতেছি আমি এই মেয়েটাকে বিয়ে করবো। আমার মা আমার দিকে তাকায় বলছে, পাথরের মাথাটা ফাটাবো, পাথরের মাথাটা ফাটাবো, পাথরের মাথাটা ফাটাবো।
দেখ, আমি যখন বিয়েটা করতে পারিনি to the girl I loved, I was depressed. I was depressed. I was so sad. I knew I had to do something. So I went to a therapist, Canada. I went to a therapist in Canada. And the Canadian therapist said, you must confront your mother. You must tell her how you feel. I fired him. Have you ever confronted your mother? মাথা খারাপ আমার। ইনফ্যাক্ট আপনি যদি আপনার মায়ের সাথে কথা বলেন, আপনার মা কি জীবন আপনার কথা শুনছে? আমি আমার মাকে বলছি, তুমি আমার সাথে যা করছো ওটা অন্যায় করেছো, আমি এটা একদম অপছন্দ করেছি। মা বলে, তুই শেভ কেন করস না? আমি বুঝছি a white therapist cannot help me. So I went to a Bangladeshi therapist. I met the Bangladeshi therapist. His name was Yahya Amin. He was a good therapist. He was a good therapist. So I went to the therapist and I told the guy, I said, I have this problem. He goes, okay, this problem is natural. Your parents, তো বুঝছে তো, আমার কথাগুলো বুঝছে, বাংলাদেশ কালচারটা ফিল করতেছে। বলছে কি, so what do you do? I said, I'm a lawyer. He goes, okay, what else do you do? I said, I'm a stand-up comedian. Oh, so just like Rafsan Shabab. So I fired him. Whoever thinks Rafsan Shabab is a comedian will not get my respect. Fire! তারপরে একটা মহিলা থেরাপিস্টের কাছে গেছি। Now she was very good. She was a listener. Like most women are listeners. She was wonderful. She told me certain things that I will never forget. She gave me the test. The test was as such. আমাকে বলছে, you must have your mental state in the circle of control. Now let me explain what the circle of control is, ladies and gentlemen. The circle of controls are three circles, one circle within each. সবচেয়ে ছোট সার্কেলটা হচ্ছে things you can control. তারপরে সার্কেলটা হচ্ছে things you may control. আর সবচেয়ে বড় সার্কেলটা হচ্ছে things that are not in your control. আমি একটু টাইম দিচ্ছি তোমাদেরকে, দেখি বুঝতেছো নাকি। ছোট সার্কেল, একটু বড় সার্কেল, আর সবচেয়ে বড় সার্কেল। আমাকে বলছে, আশিক তুমি কি তোমার এই কন্ট্রোলে রাখতে পারবা? আমি বলছি, আপা আপনি যদি দুইটা দেন আমি কন্ট্রোল হারাই ফেলবো।